আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। সামনে একজন কাজ করতেছে। স্যার কিছু বলবেন? কি বলবেন বলেন, কিছু বলবেন স্যার? কিছু বলবেন? হ্যাঁ, কি বলবেন বলেন। দেখেন দর্শক আবার নানা কিছু বলতে চায়, একটু শোনেন।
হ্যালো,
হুম,
কল্যার গাছ। আসাদুল ভাই, করলে খেতে ভালো ভালো খেতে সার সার দেওয়া লাগে, খেজমত করতে হবে।
হুম বলেন। হুম,
তারপরে ওই যে জৈব সার দেওয়া খাবে, টিএসপি দেওয়া খাবে, ইউরিয়া দেওয়া খাবে,
তাহলে ভালোভাবে খেতে হবে।
হ্যাঁ ভালো ভালো খেতে হবে।
আলহামদুলিল্লাহ, যেটা পাইনি দেওয়া শেষ, এখন আর একটা ধরবো। তো তোমরা সবাই দেখতে থাকুন। তো এখন আসছি আমি ওষুধ দিব, তো তোমরা সবাই দেখতে থাকুন। এই যে ওষুধ দেখা যায় ড্রাম, তো আপনারা সবাই দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ ওষুধ দেওয়া শেষ আমার। এই যে এখন আল্লাহ জি বাঁচা রাখে ইনশাল্লাহ কালকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো, যে আমি করলা বাড়িতে পানি কিভাবে দিই। ক্যালেন্ডার আবার খোলা লাগবে, এটা এই যে ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, এটা আবার খোলা লাগবে। ওই যে দেখা যায় এটা খোলা এখনো হয়নি ভালো মতো, দুই সাইডে পানি যায়, এই কারণে আবার খোলা লাগবে এটা। তো সবাই ভিডিও থাকবেন, কেমন লাগলো ভিডিও বলবেন। আল্লাহ হাফেজ।